আজকে এত ঠান্ডা আর কি বলবো আপনাদের, ঠান্ডার জন্য আজকে রাতের খাওয়া দাওয়া খাওয়া যাচ্ছে না, এত ঠান্ডা। এই যে দেখুন সব ঘরের ভেতরে নিয়ে আসছে, ঘরের ভেতরে খাওয়া দাওয়া হচ্ছে ঠান্ডার জন্য, বাইরে খাওয়া যাচ্ছে না, বারান্দায় এত ঠান্ডা। টাটা কত বেটি। এত ঠান্ডা গাইস, মাথা খারাপ ঠান্ডা, সেই জন্য আজকে ব্লগিং করা হয়নি।
লাগে।
এত ঠান্ডা ব্লগিং করা যায় নাকি বলো?
দুটো।
আপনারা ভিডিও বানাই বা করবো কি, আপনারা তো ভিডিও দেখেন না, সেই জন্য ওরকম ভিডিও বানানোর ইচ্ছে নেই আর। প্রতিদিন না হলেও 2 দিন পরে একটা করে ভিডিও ছাড়বো, আপনারা দেখেন চাই না দেখেন। প্রচুর ঠান্ডা গেছে আজকে, এত ঠান্ডা যে কি বলবো আর, মনে হয় কাশ্মীর চলে আসছি নাকি, এত ঠান্ডা। আর তাতে করে আবার আমার তো বাড়িটা দেখতে পাচ্ছেন, একটু ঠান্ডাটা বেশি, তার জন্য মাথা খারাপ ঠান্ডা,
বাংলা।
বাড়ি থেকে বের হওয়া যাচ্ছে না। 2 দিন ধরে খুব ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা। এই যে এরা খাওয়া খাচ্ছে এখানে। সানিয়া টাটা করে দাও একবার আর। থাক, আজকে আর বেশি বড় করলাম না ভিডিওটা, এইটুকু। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বাস এইটুকু।
লাইক।